নিরাপত্তার অজুহাতে অর্ধেক কাজ ফেলে দেশ ছেড়েছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান। এতে এক মাস ধরে বন্ধ ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ-আখাউড়া চারলেন প্রকল্পের নির্মাণ কাজ। প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। খানাখন্দে ভরা সড়কে চলাচলে দুর্ভোগের শেষ নেই যাত্রীদের।
কিছুদিন আগেও ব্যস্ততা ছিল শ্রমিকদের, এখন থমকে আছে পুরো কাজ। শেখ হাসিনা সরকার পতনের পর নিরাপত্তার অজুহাতে দেশে ফিরে গেছেন ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। ফলে মাসখানেক ধরে বন্ধ ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ-আখাউড়া চার লেন প্রকল্পের কাজ। সড়কের বিভিন্ন অংশে সেতু ও কালভার্ট নির্মাণ শেষ হয়নি। এতে ঘাটুরা, বিরাসার সহ নানা পয়েন্টে দুর্ভোগের শেষ নেই যাত্রীদের। খানাখন্দে ভরা সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন।
হঠাৎ করে কাজটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখানে ওইখানে চুরি, ওই বালু চুরি, ইট চুরি এ করতে করতে রাস্তাগুলো আরো মানে গর্ত টর্ত করে ফেলতেছে।
গাড়ি ঘোড়ায় দিকে উল্টায় যায় পাল্টায় যায় করতে কাজ যেহেতু আরম্ভ হয়েছে, কাজ তো বন্ধ।
এই ভাঙাচোরাতে যায় তো একটু সমস্যা হতিছে, গাড়ি পোল্ট্রি খাবার ধরিচ্ছে।
দুই হাজার সতেরো সালে একনেকে অনুমোদনের পর দুই হাজার বিশ সালে প্রকল্পের কাজ শুরু করে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তবে বৈশ্বিক মন্দা ও নানা সংকটে বাড়ানো হয় দু দফা মেয়াদ। শেষ করতে হবে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে। এক বছর বাকি থাকলেও কাজ শেষ হয়েছে মাত্র বাহান্ন শতাংশ।
এই কাজ কবে শেষ হবে আমরা অনিশ্চিত।
বর্তমান সরকারের কাছে একটা আবেদন, যাতে কাজটা এই সময়ের মধ্যে শেষ করতে পারে, একটা নতুন একটা উদ্যোগ নিয়ে।
প্রকল্পের ভবিষ্যৎ কি এমন প্রশ্নে ব্যবস্থাপক জানান, পুরোটাই নির্ভর করছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান ফিরে আসার উপর।
কাজ একদম স্থবির হয়ে আছে, কোনো প্রকার কাজ করা হচ্ছে না। ঠিকাদারি প্রতিষ্ঠান কবে Bangladesh এ আসবে সে বিষয়ে তারা এখন অফিসিয়ালি আমাদেরকে জানায়নি।
ভারতীয় ঋণ ও Bangladesh সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পের খরচ ধরা হয়েছে পাঁচ হাজার সাতশো একানব্বই কোটি টাকা। Desk report, channel twenty four.